এই পৃথিবীতে কিছু যুদ্ধ কেবল ভূখণ্ড নিয়ে নয়, বরং তা একটি জাতির অস্তিত্বের লড়াই। আজকের পর্বে MORICIKA R এ আমরা জানব ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের প্রকৃত ইতিহাস, কিভাবে এটি শুরু হলো এবং আজও কেন এটি জ্বলন্ত আগুন হয়ে আছে। 1917 সালে ব্রিটিশ সরকার বালফোর ঘোষণার মাধ্যমে ইহুদি জনগণের জন্য ফিলিস্তিনে একটি জাতীয় ঘর প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়। তখন ফিলিস্তিনি ছিল অটোমান সাম্রাজ্যের অংশ, যেখানে মূলত মুসলিম আরবরা বসবাস করত। 1948 সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করার প্রস্তাব দেয়, কিন্তু ইসরায়েলের প্রতিষ্ঠার পরপরই আরব দেশগুলো যুদ্ধ ঘোষণা করে। ফিলিস্তিনি জনগণের বিশাল অংশ উদ্বাস্তু হয়ে পড়ে, যাকে বলা হয় নাকবা। 1967 সালে 6 দিনের যুদ্ধে ইসরায়েল গাজা, পশ্চিম তীর এবং জেরুজালেম দখল করে। ফিলিস্তিনি গোষ্ঠী PLO গঠিত হয় এবং তারা সশস্ত্র প্রতিরোধ শুরু করে। 2007 সালে হামাস গাজার নিয়ন্ত্রণ নেয়। এরপর থেকে একের পর এক সংঘর্ষ, বোমাবর্ষণ ও রকেট হামলা চলতেই থাকে। ইসরায়েল গাজাকে অবরুদ্ধ করে রাখে আর মানবিক সংকট বাড়তেই থাকে। আজও ফিলিস্তিনিদের একটি স্বাধীন রাষ্ট্র নেই। যুদ্ধ, দখল এবং প্রতিরোধ, এই তিনের মাঝে আটকে আছে একটি জাতির ভবিষ্যৎ। তুমি যদি মনে করো এই ইতিহাস সবাই জানা উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো MORICIKA R এ। ইতিহাস জানো, সত্য বোঝো।